আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি 2025 সালে অন্তর্বর্তী সরকার যে নতুন 1000 টাকার নোটটি ইস্যু করেছে সে নোটটির কিছু গুরুত্বপূর্ণ সিকিউরিটি ফিচার্স নিয়ে। তো দেখতে পাচ্ছেন নতুন 1000 টাকা নোটটি। তো এই নোটটি আমরা প্রথমে ইউভি লাইটের নিচে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ইউভি লাইট অন করলে এর ভিতরে যে শাপলা ফুলটি রয়েছে সেটি মনে হচ্ছে চকচক করে জ্বলছে, মনে হচ্ছে ভিতরে কোনো কিছু লাইট দেওয়া আছে। এছাড়াও এই টাকায় অনেকগুলো গুরুত্বপূর্ণ সিকিউরিটি ফিচার্স রয়েছে। দেখতে পাচ্ছেন ডান দিকে রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপ, জাস্ট লাইট দিলে দেখতে পাবেন, এবং বাম দিকে নিরাপত্তা সুতাতে অনেক আধুনিক আপডেট ভার্সন করেছে এবং দেখতে পাচ্ছেন শাপলা ফুলটি জ্বলছে। টাকার সাইজটি সুন্দর, দেখতেও ভালো লাগছে। এবার আমরা টাকাটি উল্টিয়ে দিই, উল্টে দিকে পিছন দিকে দেখি কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন পিছন জাতীয় সংসদ ভবন, যেটি হাতে স্পর্শ করলে আপনি অনুভব করতে পারবেন। এবং এর নিচে যে 1000 টাকা রয়েছে সে অংশে যদি আপনি মোবাইল দিয়ে জুম করেন তাহলে দেখতে পাবেন এর ভিতরে অসংখ্য বাংলাদেশ ব্যাংক কথাটি রয়েছে, যা আপনি খালের চোখে অথবা চশমার সাহায্যে দেখতে পারবেন। এবং নিচের দিকে রয়েছে 1000 টাকা এবং ব্যাক সাইডে রয়েছে একটি নিরাপত্তা সুতার টাইপের মতো একটি অংশ, যেখানে বাংলাদেশ ব্যাংক কথাটি রয়েছে। এবং ডান দিকে রয়েছে 1000 টাকা লেখা, যেটি কালি পরিবর্তনশীল। তো এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপ, এটি যদি আমি একটু তির্যকভাবে ধরি তাহলে এটি আরও স্পষ্টভাবে বোঝা যাবে। যে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি, যেটি তির্যকভাবে ধরলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং নিরাপত্তাশীল সুতাটি দেখতে পাচ্ছেন অনেক আধুনিক রয়েছে এবং এর ভিতরে বাংলাদেশ ব্যাংক কথাটি রয়েছে। দেখতে পাচ্ছেন টাকাটি পিছনের অংশটি কি সুন্দর। এবং এর ডান সাইডে উপরে যে 1000 টাকা রয়েছে, এ 1000 টাকার কালিটি পরিবর্তনশীল। আপনি যদি এভাবে উপর নিচ করেন তবে সেই কালিটি পরিবর্তন হয়। দেখতে পাচ্ছেন কালারটি চেঞ্জ হচ্ছে। এর ডান দিকে 6টি সমান্তরাল সরলরেখা তির্যকভাবে রয়েছে, যেটি অন্ধদের জন্য হাতে স্পর্শ করা যায়। এবং নিচে রয়েছে 6টি বৃত্তাকার চিহ্ন, যেটি অন্ধদের জন্য রয়েছে, যা হাতে স্পর্শ করলে আপনি বুঝতে পারবেন যেটি 1000 টাকার নোট। তো নোটটি আধুনিক, সুন্দর। ধন্যবাদ সবাইকে।